আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই শুকরিয়া যাপন করি যে আল্লাহ তাআলা রাত শেষে ফজরের পরে আমাদের আবার দুনিয়াবি কাজ কামে ফেরার তৌফিক দান করেছেন। দিল থেকে আমরা শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। যারা ভাবতেছেন, এখনো চিন্তা করতেছেন আসলে সৌদি যাব কি যাব না, অথবা কিভাবে যাব, কবে যাব, আসলে ভাবনার <clears throat> সময় খুবই অল্প, ভাবনা চিন্তার সময় শেষ, আর মাত্র 2 থেকে 3 দিন বাকি। আমাদের <clears throat> medical শুরু হবে ইনশাআল্লাহ 10 থেকে 15 তারিখের মধ্যেই। আমাদের প্রার্থীদের যাচাই বাছাই <clears throat> শেষ হবে, 10 তারিখ থেকে শুরু হবে, 15 তারিখের মধ্যেই আমরা মেডিকেল ক্যাম্প করে শেষ করব ইনশাআল্লাহ। আপনারা যারা যাইতে চান, যাওয়ার জন্য নিয়ত করছেন, দ্রুত যোগাযোগ করেন। পরে কিন্তু আসলে আর কোনো কিছু আপনাদের জন্য আমার করা থাকবে না, <clears throat> স্বাদ থাকবে, <clears throat> সাধ্য থাকবে না। শাস্ত্রে যে কথাটা আছে, এটাই আমাদের বাস্তবতা হবে। যারা এখনও কনফিউজ আছেন, অল্প সময়ের মধ্যে, 2 দিনের মধ্যে ডিসিশন নেন এবং যোগাযোগ করেন। 15 তারিখের আগে আমাদের মেডিকেল করে কমপ্লিট করতে হবে, মেডিকেল সার্টিফিকেট <clears throat> এম্বাসিতে জমা দিতে হবে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন ইনশাআল্লাহ।